বুবুল, কি খবর? আর চাকরি হলো নাকি অন্যদিনের মতো আজও খালি হাতে ফিরে এলে?
না বাবা, চাকরি পেয়ে গেছি আমি।
তাই? তা কোন কোম্পানিতে, কি কাজ, স্যালারি কত?
আমান কোম্পানি বাবা, হেলথ কেয়ার কোম্পানি। আর ওরা আমাকে অ্যাজ আ সেলসম্যান হায়ার করেছে, আর স্যালারিও পুরো পঁচাত্তর হাজার টাকা।
যাকগে, তবুও তোমার পয়সার জন্য আমাকে আর হাত পাততে হবে না, আর সারাটা দিন ঘরেও পড়ে থাকতে হবে না। আরে দাঁড়িয়ে আছো কেন? যাও জামা কাপড় ছাড়ো আর খাবারটা খেয়ে নাও।
কি হলো? ও এত ভালো চাকরি পেল, তুমি তাতে খুশি না? যখন ও চাকরি করতো না তখনও তুমি ওর সঙ্গে ভালো ব্যবহার করতে না। আজকে ও এত ভালো চাকরি পেয়েছে, এখনো তুমি খুশি না? ও তোমাকে খুশি করার জন্য কি করবে বলো তো?
আমান যে কোম্পানির নাম বলেছে না, বেস্ট কোম্পানিগুলির মধ্যে একটা। আরে আমি সারা জীবন চাকরি করে এখন মাইনে পাই পঁয়ত্রিশ হাজার টাকা, আর ও তো শুরুতেই পাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আমি কেন খুশি হব না? খুব খুশি হয়েছি।
আরে ও খুশিটা তো দেখানো দরকার। সারা জীবনে ও যা করেছে তুমি কোনোদিন খুশি হওনি, কোনোদিন ওকে প্রশংসা করোনি। আরে ও তো তোমারই ছেলে, আজকের দিনটা অন্তত ওকে জড়িয়ে ধরতে পারতে।
তুমি কি মনে করো আমি ওর প্রশংসা করতে চাই না, ওর সাথে ভালোভাবে কথা বলতে চাই না? আসলে কি বলতো, আমি ওর সামনে ওর প্রশংসা করতে চাই না, কিন্তু আমি সব সময় আমার অফিসে বন্ধুদের কাছে সবসময় ওর প্রশংসা করি। এমনকি ও যখন খেলায় মেডেল পায় কিংবা কোনো পরীক্ষায় পাস করে, আমি আমার অফিসে এবং বন্ধুদের মধ্যে মিষ্টি বিতরণ করি। কিন্তু কেন এটা করি জানো? যাতে ও সাকসেস হতে পারে। আর সত্যিই আজকে ও সাকসেস হয়ে আমাকে দেখিয়ে দিয়েছে। আর কি বলছিলে, ওর প্রশংসা করা উচিত, ওর সাথে ভালোভাবে কথা বলা উচিত। আমি কিন্তু জেনে বুঝেই ইচ্ছা করে ওর সাথে আজ এমনটা করিনি। কেন জানো? আমার খুব ইচ্ছা হচ্ছিল ওকে জড়িয়ে ধরি, কিন্তু যাতে ও কোনোভাবেই না ভাবে যে আজকে আমি চাকরি পেয়েছি বলে বাবা অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি চাই না ও এটা বুঝুক যে আমি ওকে ভালোবাসি, ও চাকরি বা টাকাকে ভালোবাসি না। আর ঠিক সেই কারণেই আমি নিজেকে থামিয়ে রেখেছি, বুঝলে?
বুঝলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তো তোমাকে বুঝতেই পারিনি। তোমার ওর উপর রাগ, কঠোরতা, এই সমস্ত তো ওর ভালোর জন্যই ছিল, কিন্তু আমি ভাবতাম যে তুমি ওকে পছন্দ করো না।
কি যা তা বলছো তুমি? আজ আমি এত খুশি যে তোমাকে বলে বোঝাতে পারবো না। তাছাড়া প্রত্যেক বাবা মায়ের কাছে তার ছেলেরা যেমনই হোক সবসময় প্রিয়ই হয়।
তুমি এটা জানবে, একজন ছেলে তার বাবাকে ততদিন ভালোবাসে যতদিন তার বাবা বেঁচে থাকে, কিন্তু একজন বাবা হিসেবে তার ছেলের কথা ভাবে, সে নিজে যখন মারা যাবে তখন তার ছেলেটা কি করবে এটাই ভাবতে থাকে।
আরে কোথায় যাচ্ছ তুমি?
আরে মিষ্টি কিনতে যাচ্ছি। আজ আমাদের সোসাইটিতে সবাইকে মিষ্টি খাওয়াবো, আর আগামীকাল আমার অফিসে সবাইকে মিষ্টি খাওয়াবো। কি ব্যাপার, তুমি এখনো দাঁড়িয়ে আছো? জামা কাপড় চেঞ্জ করোনি?
বাবা, এবার তো মিথ্যে নাটক বন্ধ করো। আর কতদিন এভাবে মিথ্যে রাগ দেখানোর নাটক করে যাবে? বাবা, আমি জীবনে যাই করেছি নিজের বেস্ট করার চেষ্টা করেছি, যাতে তুমি খুশি হও, আর খুশি হওয়ার পর আমাকে জড়িয়ে ধরো। দেখো বাবা, আজ আমি সাকসেস, নিজের পায়ে দাঁড়িয়ে আছি, আমি খুশি, কিন্তু জানি না কেন ভিতর থেকে খুশি ফিল হচ্ছে না।
খুশি ফিল হচ্ছে না? কিন্তু কেন?
জানি না বাবা, হয়তো সেটা তোমাকে জড়িয়ে ধরার পরে ফিল হবে।
আরে আমাকে তোমরা ভুলে গেলে? আমিও তো আছি।